এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। এটা কোনো খেলতামাশার জায়গা নয়, এটা ভ্রমণ কেন্দ্রও নয়, এটা হলো পরীক্ষার হল। অথচ আমরা এই দুনিয়াকে বিচরণ ক্ষেত্রে পরিণত করে দিয়েছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বয়ান করেন, أعوذ بالله من الشيطان الرجيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. তিনি জীবন ও মৃত্যুকে এজন্যই সৃষ্টি করেছেন যেন তিনি পরীক্ষা করতে পারেন কে তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠ। আর ইরশাদ করেন, আমি যখন মানুষ তৈরি করেছি তখন فألهمها فجورها وتقواها। আমি যখন মানুষ তৈরি করিলাম, মানুষের মধ্যে ভালো ও মন্দ উভয়টার যোগ্যতাও দান করেছি। নবীগণ মানুষদেরকে কল্যাণের পথে আহ্বান করেন, শয়তান মানুষদেরকে বিপথগামী করেন। এবার দেখার বিষয় হইল মানুষ কোন পথে চলে। যদি নবী আম্বিয়া কেরামদের দেখানো পথে চলে, তাহলে বুঝতে হবে মানুষটি সফল হয়েছে। আর যদি শয়তানের দেখানো পথে চলে, তাহলে বুঝতে হবে সে ব্যর্থ হয়েছে।